নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ভাপার রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি 4টে ডিমকে সেদ্ধ করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এবার এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। এরপর আমি একটা বাটির মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ, নুন, চিনি আর দই। এবারে সবটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে জল অ্যাড করলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। এবারে আমি ডিমটাকে 20 থেকে 25 মিনিট ভাপে হতে দিয়ে দেব। ডিম ভাপা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।